রাত থেকে সোশ্যাল মিডিয়া উত্তপ্ত। দেশের অন্যতম শীর্ষ নেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে ভার্চুয়ালি শুলে চড়ানো হলো। অভিযোগ কি? তার ভেরিফাইড টুইটার এক্স অ্যাকাউন্ট থেকে ইংরেজিতে একটি পোস্ট দেওয়া হয়েছে। বাংলা করলে যার অর্থ দাঁড়ায়, যেসব নারী ঘর থেকে বের হয়ে কাজে যায় তারা নাকি পতিতা। ছি, একজন জাতীয় নেতার অ্যাকাউন্ট থেকে এমন কথা! মুহূর্তের মধ্যে তোলপাড় শুরু হলো। অনলাইন থেকে প্রতিবাদ গড়ালো রাজপথে। পোস্ট আসার সাথে সাথেই বিএনপি এবং ছাত্রদল যেন আগে থেকেই রেডি ছিল। তারা সারা দেশে কর্মসূচি দিয়ে দিল। তাদের দাবি, ডাক্তার শফিক নারী বিদ্বেষী, তাকে বয়কট করতে হবে, তাকে ক্ষমা চাইতে হবে। তারা সত্যতা যাচাই করার কোনো প্রয়োজন মনে করল না, যেন তারা এই সুযোগটির অপেক্ষাতেই ছিল। কিন্তু প্রবাদ আছে, চোরের দশ দিন, গৃহস্থের একদিন। আজ সেই একদিন এসেছে। সব ক্লিয়ার, জলের মতো পরিষ্কার। অপবাদ দিয়ে পার পাওয়া গেল না। চব্বিশ ঘন্টার মধ্যে আজ জামায়াতের মিডিয়া বিভাগ এক জরুরি সংবাদ সম্মেলন ডাকে। সেখানে কোনো রাজনৈতিক ভাষণ দেওয়া হয়নি, সেখানে দেওয়া হয়েছে টেকনিক্যাল প্রমাণ। জামায়াতে ইসলামীর IT এক্সপার্টরা লাইভ দেখিয়ে দিলেন আমিরে জামায়াতের অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছিল এবং হ্যাকটা কোনো সাধারণ হ্যাকার করেনি, এর পেছনে রয়েছে রাষ্ট্রের সর্বোচ্চ দপ্তরের হাত। সংবাদ সম্মেলনে জামায়াতের IT cell সরাসরি আমিরে জামায়াতের মেইলে প্রবেশ করে দেখিয়েছে। সেখানে দেখা যায় একটি ফিশিং লিঙ্ক পাঠানো হয়েছিল। খুব শক্তিশালী ভাইরাস বা ম্যালওয়্যার ব্যবহার করে পরিকল্পিতভাবে দীর্ঘদিনের প্রচেষ্টায় এই অ্যাক্সেস নেওয়া হয়েছে। যারা বলছিল এত দ্রুত রিকভার করা সম্ভব না, তাদের মুখে ছাই দিয়ে IT team দেখিয়েছে কিভাবে নিয়ন্ত্রণ সরিয়ে আবার অ্যাডমিন প্যানেল উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। আজকের সবচেয়ে ভয়ঙ্কর পার্ট এবং শকিং পার্ট, হ্যাকটা কোত্থেকে করা হয়েছে জানেন? জামায়াতের IT cell প্রমাণ করেছে এই ফিশিং লিঙ্ক এসেছে খোদ রাষ্ট্রপতির কার্যালয় থেকে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার সারওয়ারের অফিসিয়াল মেইল অ্যাড্রেস ব্যবহার করে এই ভাইরাস পাঠানো হয়েছিল। শুধু মেইল নয়, হ্যাকাররা যে নতুন ডিভাইসের আইপি অ্যাড্রেস ব্যবহার করে ওই অশ্লীল পোস্টটি দিয়েছিল, জামায়াতের পিআর টিম সেটাও ট্রেস করে ফেলেছে। বোঝাই যাচ্ছে এটি একটি রাষ্ট্রীয় ষড়যন্ত্র, রাষ্ট্রের সর্বোচ্চ মহলের ষড়যন্ত্র। এর চেয়ে নিচু কাজ আর কি হতে পারে? নিজেদের খনন করা কূপে আজ নিজেরাই পড়ল এই জাতীয়তাবাদী স্যাবোটেজ দল। সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্ট হলো সেই স্ক্রিনশট। গতকাল যে স্ক্রিনশটটি ভাইরাল হলো, ভালো করে খেয়াল করুন, সেখানে দেখা যাচ্ছে পোস্ট দেওয়ার সময়টা মাত্র এক মিনিট। এর মানে কি? এর মানে হলো হ্যাকার গ্রুপ এই পোস্টটি দিয়েছিলই মাত্র স্ক্রিনশট নেওয়ার জন্য। পোস্ট করেই সাথে সাথে স্ক্রিনশট নেওয়া হয়েছে এবং এরপর ডিলিট বা লগ আউট করা হয়েছে। এটি যে সুকৌশলে করা তা বোঝা যায় এর পরের ঘটনায়। হ্যাক করার পর তারা দ্রুত নিয়ন্ত্রণ ছেড়ে দেয়, যাতে মনে হয় জামাত নিজেই পোস্ট দিয়ে ডিলিট করেছে। কিন্তু তারা ভুলে গিয়েছিল ডিজিটাল ফুটপ্রিন্ট মুছে ফেলা এত সহজ নয়। এক মিনিটের মধ্যে স্ক্রিনশট তুলে ভাইরাল করা এবং সাথে সাথে ছাত্রদলের কর্মসূচি সবই ছিল একই স্ক্রিপ্টের অংশ। একবারে তারেক রহমানের নির্দেশনায় এটি করা হয়েছে সম্ভবত।
কেন এই কাজ করলো তারা? কারণ মাঠে, আন্তর্জাতিক সম্পর্কে, পলিসি মেকিংয়ে এবং পাবলিক পালসে কোনো জায়গাতেই বিএনপি সুবিধা করতে পারছে না। কুমিল্লা থেকে সাতক্ষীরা, খাগড়াছড়ি থেকে নোয়াখালী, সবখানেই জামাতের জোয়ার। তাই তারা এখন বেছে নিয়েছে অনলাইন স্যাবোটেজের পথ। তারা আজ ডাক্তার শফিককে নারী বিদ্বেষী বলছে। তাদের ইতিহাস কি? এই তো সেই অমানুষরা যারা আমাদের মায়েদের হিজাব টেনে খোলে, যারা পেটে লাথি মারে, যারা নারীকে ছুরিকাঘাত করে মেরে ফেলে। এরাই এখন সাধু সাজার চেষ্টা করছে, যারা কদিন আগেও নারীদের সায়া খোলার হুমকি দিয়েছিল। কিন্তু প্রযুক্তির কাছে তাদের মিথ্যাচার আজ ধরা পড়ে গেছে। তবে এখানে জামাতের অনেক শিক্ষার বিষয় আছে। যুদ্ধক্ষেত্রে শত্রুর তলোয়ারের চেয়ে কলম বা কিবোর্ড অনেক বেশি ধারালো।